হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ আবার একটা minivlog নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে মোচা রান্না হয়েছিল, দেখতেই পাচ্ছ মোচাটা বেশ বড় সাইজের। মোচা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আমি ছোটোর থেকেই থোড় মোচা সবই খাই, তবে মোচা একটু বেশি ভালো লাগে। এখানে হাতে সর্ষের তেল মেখে নিয়ে আর মা হলুদ জল করে নিয়েছিল, যাতে মোচা কাটলে হাতে ওই কালো দাগটা না হয়ে যায়। তো মোচাটা পরিমাণ মতো কেটে নেওয়া হলো। এবার কড়ায় তেল দিয়ে গরম হলে তাতে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর তারপর আদা রসুন এই যে গ্রেট করে দেওয়া হচ্ছে। তোমরা কে কে মোচা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখতে পাচ্ছ মশলাটা ভাজা ভাজা হয়ে এলে মোচাটাকে সেদ্ধ করে রাখা হয়েছিল আগে প্রেশার কুকারে, তার সাথে কিছুটা আলুও সেদ্ধ করা হয়েছিল। এরপর আর কি কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো চিনি আর একটু শুকনো লঙ্কা দিয়ে ভালো করে কষতে হবে। মোচা তো অনেকভাবে হয়, মানে চিংড়ি মাছ দিয়ে সব থেকে ভালো হয়, আর নারকোল দিয়ে অনেকে করে। তবে আজকে আমরা ছোটো মাছ মানে এই আমুদে চুনো দিয়ে করেছিলাম, খেতে কিন্তু খারাপ হয়নি, বেশ ভালো হয়েছিল। তোমরা জানিও তোমরা মোচার ঘন্ট কী দিয়ে খেতে ভালোবাসো, চিংড়ি মাছ দিয়ে নাকি নারকোল দিয়ে? তবে আমার কিন্তু আজ এটা বেশ ভালো লেগেছে। আজ তাহলে আসি এইটুকুই, দেখা হবে নেক্সট shorts এ। টাটা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।